হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
গোপু কৃষ্ণ হ্যাপি মকর সংক্রান্তি আমি বললাম। চলো আজকের ভিডিওটা পুরোটাই হতে চলেছে সকাল থেকে রাত পর্যন্ত। তো দেখো আমি এখন খাবার দিয়ে দিয়েছি, সকালে ঘুম থেকে উঠিয়ে নিয়ে একটু খাবার দিয়ে দিয়েছি। এবার আমি পর্দা লাগিয়ে চলে যাব। তো চলো কিছুক্ষণ পর আসে নিয়ে দেখা হচ্ছে। কিছুক্ষণ পর চলে এসেছি। এই দেখো গোপু কৃষ্ণকে এবার আমি খাওয়াটা তুলিয়ে ছাদে নিয়ে চলে এসেছি। এই দেখো ছাদে ফুল দিয়ে আর করে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো গোপু কৃষ্ণ আজকে একটা নতুন জামা পরবে, তার জন্য এই থালে ওম রেখে নিলাম। তো এই যে এবার আমি স্নান করাবো গোপুকে, তার জন্য একটু রোদে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা যেন না লাগে, ঠান্ডা খুব পড়েছে।
হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কি আছে কার দাম? হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কি আছে কার দাম? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে
এবার আমার ছোট্ট মুট্ট গোপু কৃষ্ণকে একটু আদর করে দিয়ে চলে যাবো আমি গোপু কৃষ্ণকে নিয়ে স্নান করাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যাবসেন্ট না করে।
তুমি আমার হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল।
তো গোপু কৃষ্ণকে স্নান করে এবার আমি ওদেরকে গামছাতে মুছিয়ে দিলাম।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি।
আমি গোপু কৃষ্ণকে ড্রেস পরিয়ে, এই দেখো আমাদের গোপু অলরেডি রেডি, এবার কৃষ্ণ রেডি হবে। এই দেখো দুজনেই রেডি হয়ে গেছে। এবার গোপু গাড়ি গাড়ি নিয়ে খেলছে। এই দেখো গোপু গাড়ি করে যাবে এবার। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। কৃষ্ণ ঢুকলো না, বললো আমি যাবো না, তার জন্য গোপুয়ে চাপিয়ে গাড়ি চালাচ্ছে। এই দেখো কি সুন্দর। তো এবার গোপু কৃষ্ণকে দুপুরের ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার দেখো আমি চলে যাব গোপু কৃষ্ণকে দিতে। এই দেখো আমি দিয়ে দিলাম গোপু কৃষ্ণকে। গোপু কৃষ্ণ খেয়ে নিও, আর পর্দাটা লাগিয়ে দিয়ে চলে গেলাম। তো চলো এবার রাতেরটা আমি উঠোচ্ছি। গোপু কৃষ্ণকে দিয়েছিলাম আজকে কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়েছিলাম। এই দেখো এবার গোপু কৃষ্ণ জল খাচ্ছে, এবার খেয়ে নিয়ে এবার ঘুমোতে যাবে, তার জন্য আমি ওদেরকে জল খাইয়ে দিই।
তো
যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। Radhe Radhe, bye bye, good night সবাইকে, happy Makar Sankranti, bye bye, Radhe Radhe.
তোমারে দয়াল গোপাল আমার।